বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনায় আসলাম। এটা ইতিমধ্যে এই প্রশ্নের পরীক্ষা হয়ে গেছে। হয়তো এই প্রশ্ন থেকে অনেকের কমন পড়তে পারে। নমুনা একই থাকবে কিন্তু প্রশ্ন কিন্তু এক হবে না, প্রত্যেক জেলা উপজেলায় আলাদা হবে। প্রথমে ১ নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, কেমন? তো শক্তির মূল উৎস কোনটি? তাহলে শক্তির মূল উৎস এখানে ৪টি অপশন দেওয়া আছে, তোমরা একটি উত্তর লিখবা, সেটা হলো সূর্য। ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের কোনটি প্রয়োজন? বায়ু, পানি, আলো, মাটি। উত্তর হবে মাটি। পরাগায়নের ফলে উদ্ভিদের কোনটি সৃষ্টি হয়? উত্তর হবে বীজ। কোনটি বায়ু দূষণের কারণ? উত্তর হবে কলকারখানার ধোঁয়া। ৪টি অপশনের মধ্যে এটা হবে, তোমরা ৪টি অপশন পড়ে নেবে, কেমন? হিমবাহ গলার কারণ কি? এটা হবে তাপমাত্রা বৃদ্ধি। রানার বাড়ির পাশের রাস্তা দিয়ে উচ্চ শব্দে যানবাহন চলাচল করে, এর ক্ষতিকর প্রভাব কোনটি হতে পারে? আমি ৪টি পড়ে শোনাচ্ছি। চোখের ছানি পড়া, ত্বকের সমস্যা, কলেরা, অবসন্নতা। এটা অবসন্নতা হবে। উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? পানি প্রয়োজন। এখানে পানি, মাটি, আলো, বায়ু, পানি হবে। শীতের সকালে ঘাসের উপর জমে থাকা বিন্দু বিন্দু পানি কোথা থেকে আসে? এটা জলীয় বাষ্প থেকে আসে। পানি দূষণের ফলে কি ঘটে? উত্তর হবে, এখানে ৪টি অপশন আছে, উপরে সবগুলো মানে হলো জলজ প্রাণী মারা যায়, জলজ খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটে, পানিবাহিত বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হয়। তার মানে এই ৩টি উত্তরই হবে, তাই উপরে সবগুলো। চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে নাইট্রোজেন উত্তর। এরপর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে বাক্যটি খাতায় লিখো। পরিবেশ, উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর ড্যাশ, এটা হবে নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে ড্যাশ সারে পরিণত হয়, এটা হলো প্রাকৃতিক সারে। পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হলো ড্যাশ, এটা হলো শিল্পায়ন। মাটি দূষণের ফলে জমির ড্যাশ নষ্ট হয়, উর্বরতা। পানি আমাদের দেহের স্বাভাবিক ড্যাশ বজায় রাখতে সাহায্য করে, এটা হবে তাপমাত্রা। এরপর আছে নিচের বাক্যগুলো সঠিক হলে শুদ্ধ এবং সঠিক না হলে অশুদ্ধ লেখো। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল, এখানে শুদ্ধ হবে। উদ্ভিদ খাদ্য তৈরির সময় কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, এটা হবে অশুদ্ধ। পরিবেশ দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে, এটা শুদ্ধ হবে। বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ হ্রাস পাচ্ছে, এটা হবে অশুদ্ধ। বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়, এটা হবে শুদ্ধ। এরপর দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে লেখো। বাম পাশ আছে উদ্ভিদের বেঁচে থাকার জন্য, উত্তর হবে পানির প্রয়োজন। পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে। বরফকে তাপ দিলে পানিতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে। এরপর দেখো ৫ নম্বর আছে নিচে প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো, যে কোনো 10টি। এখানে 12টি প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন। 12টি প্রশ্ন থেকে তোমরা 10টি প্রশ্ন লিখবে, যে কোনো 10টি, কেমন?
এখান থেকে প্রশ্নগুলো তোমরা পড়ে নেবে। 6 নম্বর আছে নিচে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও। এখানেও আছে 6টি প্রশ্ন, তোমরা এখান থেকে 4টি প্রশ্নের উত্তর দেবে। এই প্রশ্নগুলো পড়ে তোমরা তোমাদের বই থেকে উত্তরগুলো খুঁজে পড়বে, এখান থেকে কমন পড়তে পারে, কেমন? আর এটা হলো নমুনা প্রশ্ন, তোমরা এর থেকে আরও বেশি পড়বে, কিন্তু আমি নমুনা হিসেবে দিয়ে দিলাম। ধন্যবাদ।